আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে।
বাংলাদেশের রাজনীতির মঞ্চে ১০ মাসের এক অদৃশ্যতা শেষে হঠাৎই ঝড় তুলে ফিরলেন ওবায়দুল কাদের। না, ফিরলেন না কোনো উন্নয়ন কার্যক্রম নিয়ে, ফিরলেন না দলীয় শুদ্ধি অভিযানের ঘোষণা দিয়ে, ফিরলেন মধ্যরাতে, ফিরলেন এক গর্জনে। আর সেই গর্জনে উচ্চারিত হল একটি শব্দ, ক্যাঙ্গারু কোর্ট। আর ঠিক সেখানেই পুরো দেশ চমকে উঠল। কে ওবায়দুল কাদের? সে আবার কথা বলে? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল তার ভিডিওটি। তীব্র প্রতিক্রিয়া, বিপুল ব্যঙ্গ, উগ্র প্রতিক্রিয়া এবং প্রশ্ন, এই লোক এতদিন কোথায় ছিলেন? ১০ মাস, এতটা সময় ধরে বাংলাদেশের সবচেয়ে মুখর মন্ত্রী ছিলেন নীরব। না, তার অসুস্থতার খবরও পাওয়া যায়নি। না, তাকে পদ থেকে সরানো হয়নি। না, তিনি বিদেশের নির্বাসনেও ছিলেন না। তবু তিনি ছিলেন না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, মন্ত্রিপরিষদের এক সিনিয়র সদস্য, রাজপথের পুরাতন যোদ্ধা ওবায়দুল কাদের হঠাৎ উধাও। যেখানে প্রতিদিন একবার করে বিএনপি দেশের জন্য বিপজ্জনক, নির্বাচন হবে সময় মতো, এসব বলতেই অভ্যস্ত ছিলেন কাদের সাহেব, সেখানে হঠাৎ করেই নিস্তব্ধতা। হঠাৎ এক মধ্যরাতে যখন সাংবাদিকেরা ক্যামেরা বন্ধ করে ঘুমোতে যাচ্ছেন, তখন ওবায়দুল কাদের হাজির হলেন। সামনে ক্যামেরা, মুখে চিরাচরিত রাগ, ভাষায় রেশ, আর কণ্ঠে ছিল সেই কুখ্যাত শব্দটি, এই আদালত একটা ক্যাঙ্গারু কোর্ট। তার এই ভিডিওতে যেন সোশ্যাল মিডিয়া যেন আগুন লেগে গেল। কাদের সাহেব শুধু আদালতেই থামলেন না, তিনি বলে বসলেন, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। এই বাক্যে ঠিক কতটা অহংকার লুকিয়ে আছে জানেন? একজন লিখলেন, মনে হচ্ছে রিহার্সাল দিয়ে এসেছে, এই সংলাপ পুরান ভাই। আরেকজন লিখলেন, চোরের মায়ের বড় গলা, এতদিন গর্তে ছিলেন নাকি? আরেকজনের কমেন্ট, ১০ মাস গায়েব ছিলেন, হয়তো এবার বাকি জীবন নির্বাচনী পরাজয়ের মধ্যেই লুকিয়ে থাকবেন। প্রায় ১৫ বছর ধরে আমরা দেখছি এই এক মুখ, এক ধরনের হুমকি। জনগণ ক্লান্ত, নতুন কিছু চায়, নতুন নেতৃত্ব চায়। ওবায়দুল কাদের নামটা হয়ে গেছে এক রুটিন বিরক্তির মতো, যেখানে কাণ্ড নেই, কাজ নেই, কেবল হুমকি আর পুরানো বুলি।